হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এই ভিডিওটা দুর্গাপুজোর ষষ্ঠীর দিনের ভিডিও। তো ষষ্ঠীর দিন আমরা হাওড়ার মধ্যে কোথায় কোথায় ঠাকুর দেখেছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা দেখেছিলাম বেতাইতলায় নিউ পল্লী। এটা নিউ পল্লীর ঠাকুর। এটা খুব সুন্দর কাজ করা হয়েছিল, আলো যেরকম হয়েছিল মা দুর্গার প্রতিমাও সেরকম সুন্দর হয়েছিল দেখতে। প্যান্ডেলটি খুব সুন্দর লাগছিল, ভিড় তো ছিলই, ভিড়ের মধ্যেও আমরা ঠাকুর দেখতে কেউ কিন্তু ছাড়িনি। তোমরা কিন্তু জানিও কোন ঠাকুরটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আবার একটি ঠাকুর দেখার জন্য বাবা মেয়ের হাত ধরে ধরে হাঁটছে, বাবাও ছাড়ছে না মেয়েকে, মেয়েও ছাড়ছে না বাবাকে। তো এটা আরেকটি ঠাকুর আমাদের হাওড়ার ষষ্ঠীতলার ঠাকুর। প্যান্ডেলটি আলো আঁধারির মধ্যে মা দুর্গার মুখটি খুব সুন্দর লাগছে, তোমরা দেখতে পাবে। এখানে অনেক মূর্তি তৈরি করা হয়েছিল। বাইরে বেরোলে কিন্তু আমার মেয়ে বাবা ছাড়া কিছু বোঝে না, তো ও বাবার কোলেই সেফ থাকে। আমি অতটা নিতে পারি না বাইরে বেরোলে, ওর বাবার কাছেই ও বেশি যেতে পছন্দ করে। আর বাইরে বেরোলে বাবাও যেমন মেয়েকে ছাড়ে না, তেমন মেয়েও বাবাকে একদমই ছাড়ে না। তারপর এখানে আমরা খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটি। এক একটি মূর্তি, অনেক মূর্তি তৈরি করা হয়েছিল এখানে। মায়ের মুখে অন্ধকারের মধ্যে মায়ের মুখে আলোর ফোকাসগুলো অসাধারণ লাগছিল দেখতে, তাই না? মায়ের মুখটি অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা হাঁটতে শুরু করলাম, বাবা, মা ও মেয়ে। তো আমার মেয়ে বেলুন একটা কিনেছিল, কিনেছিল বলতে তার কাছ থেকে কেড়ে নিয়ে নিয়েছিল। বেলুনটা পেয়ে খুব খুশি, ও খুশি মনে ঠাকুর দেখছে, দেখতে ব্যস্ত। তো এটি আরেকটি ঠাকুর আমাদের হাওড়ার মন্দিরতলার। এখানে সবসময় মন্দিরের আদলেই প্যান্ডেলটি করা হয়। মন্দির না হলে রাজবাড়ি, আগের বছরে মনে হয় রাজবাড়ির আদলেই করা হয়েছিল। মন্দিরের ভিতরটা খুব সুন্দর সোলার কাজ, এটা খুব ভালো লাগছিল দেখতে। মায়ের সোলার কাজের সাথে মায়ের মূর্তিটিও খুব ভালো লেগেছে দেখতে। ভিড় তো অসম্ভব ছিল, তার সাথে গরম, গরমে বাবা মেয়ের তো বিধ্বস্ত অবস্থা, তার সাথে আমারও, দেখে তোমরা বুঝতেই পারছো। মেয়ে কিন্তু বেলুন কিন্তু মেয়ে একদমই হাত থেকে ছাড়েনি। তারপর এটাই পাশেই আরেকটি বারোয়ারি পুজো, এটাও মোটামুটি ভিড় ছিল।
এখানে দেখো আমি সৌম্যকে বোঝাচ্ছিলাম যে একটু দাঁড়াও, আমি যাচ্ছি, ভিডিওটা এইভাবে করো। ও তো ভিডিও করতে একদমই পারে না, ওকে আমি শিখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে ভিডিওটা করো। এটা দেখে মনে হচ্ছিলো যেন বাড়ির পুজো, কিন্তু এটা বাড়ির পুজো না। খুব ভালো লাগছিল গিয়ে, ফাঁকা ফাঁকা ছিল, খুব খুব একটা ভিড় কিন্তু এখানে ছিল না। তারপর এটা দেখে আমরা বেরিয়ে পড়লাম। আমার মেয়ের হাতে যে বেলুনটা ছিল সেটা ফেটে গেছে বলে ওর মনটা খারাপ, তাই আমাকে হাসানোর চেষ্টা করছিলাম। এটা হাওড়ার নিমতলার ঠাকুর। এখানে মেলা বসে, কিন্তু বৃষ্টির কারণে হয়তো মেলা সেভাবে বসেনি। বৃষ্টির কারণে অনেক জল জমে মাঠটা কাদা হয়ে গেছিলো। এই প্যান্ডেলটিও খুব সুন্দর লাগছিল, নানান রকমের মূর্তি প্যান্ডেলের গায়ে লাগানো হয়েছিল, ভেতরে আলোর কাজ ছিল, ভালো লাগছিল। তার মধ্যে ছিমছামের মধ্যে মায়ের মূর্তিটি খুব সুন্দর হয়েছিল দেখতে। বাবা মেয়ের ঘেমে বিধ্বস্ত অবস্থা। এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন ভিডিওগুলো হয়েছে, কেমন তোমাদের ঠাকুর প্যান্ডেল কীরকম লেগেছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। নিমতলার ঠাকুর প্যান্ডেল এগুলো দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম হাজারহাত কালীতলার পাশে একটি প্যান্ডেল মায়ের মূর্তি দেখতে। এখানে থিম হয়েছিল আদিবাসীদের নিয়ে, এটাও খুব সুন্দর হয়েছিল দেখতে, আদিবাসী থিমে করা হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। বাবা মেয়ের আর ভালো লাগছে না ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে ঘুরে ঘুরে। এবার খালি বলছে বাড়ি চলো, অনেক হয়েছে। তো এটাই আমাদের লাস্ট প্যান্ডেল দেখা। এরপর আমরা আস্তে আস্তে মায়ের মূর্তিটি দেখার জন্য ভিতর দিকে গেলাম। এখানেও মায়ের মূর্তিটি খুব সুন্দর হয়েছিল দেখতে, সাবেকি আদলে তৈরি করা হয়েছিল। এবারে আমরা, ও তো ভীষণ রেগে যাচ্ছে, ও গোমড়া হয়ে গেছে মুখটা, তোমরা দেখলে বুঝতে পারবে। তারপর আমি অনেক কষ্ট করে বললাম যে একটু হাসো, হাসলে তোমাকে খুব সুন্দর লাগে। তো দেখো এবারে হাসবে ও। এবার এই ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। এটা রাস্তায় যেতে যেতে চ্যাটার্জি হাটের একটা প্যান্ডেল হয়েছিল, যেখানে আমরা নামিনি, দেখি সেরকমভাবে রাস্তায় প্যান্ডেলটা পড়লো, জাস্ট দেখলাম। এক রাত্রি হয়ে গেছিলো, আমার মেয়ের ঘুমেরও সময় হয়ে গেছিলো, তাই এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা হলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু।